আজকে প্রায় অনেক দিন পর, প্রায় বছরখানেক হবে কোথাও ঘুরতে যাচ্ছি না। একটার পর একটা ঝামেলা লেগেই আছে। প্রথমে আমার শ্বশুরমশাই অসুস্থ হলেন, তারপর তিনি মারা গেলেন। ছেলে মেয়েরা কোথাও ঘুরতে যেতে পারেনি ডিসেম্বর মাসেও। তারপরে তো আমার নিজেরই একটা বড় ধরনের বিপদ হলো। আমার ব্লগগুলো যারা নিয়মিত দেখেন তারা তো অনেকেই জানেন আমি আমার পা ভেঙে ফেলেছিলাম, সেই জন্য বাচ্চারা কোথাও যেতে পারেনি ঈদের ছুটিতেও। তো এখন আগের তুলনায় অনেকটা ভালো আছি, সেই জন্য আমার হাজব্যান্ডের ঈদের ছুটিও চলছে, তো একটু ঘুরতে আসলাম আমাদের চিটাগংয়ে সি বিচে আর কি। তো আমার ছেলে মেয়ে অনেক বায়না করছিল কোথাও যাবে। আমার দুই বোন আমার ছোট বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল, আমি তো যেতে পারিনি, সেজন্য ওরা অনেক মন খারাপ করছিল। তো এই জন্য ওদেরকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। আসলে বাচ্চাদেরও একটু রিল্যাক্সের প্রয়োজন আছে, পড়াশোনায় নিয়ে ব্যস্ত থাকে প্রায় সারাদিন, প্রাইভেট স্কুল, তারপরে বাসায় এসে আবার হোমওয়ার্ক করা, অনেক ব্যস্ত হয়ে যায়। তো ঈদের বেশ একটা লম্বা ছুটি পেয়েছে, কিন্তু কোথাও যেতে পারেনি, সেজন্যই আর কি একটু ওদেরকে আনন্দ দেওয়ার জন্য বের হলাম। তো এই যে আমরা চলে আসলাম সমুদ্রে। আর আমার ছেলে মেয়ে আমার মতোই, ওরা সমুদ্রটা অনেক বেশি পছন্দ করে, আমারও সমুদ্র অনেক বেশি ভালো লাগে। তো ওরা প্রথমে বায়না করেছিল কক্সবাজার যাওয়ার জন্য। আর তার আগে যেহেতু দুইবার গিয়েছি, আর এখন একটু সমস্যায় আছি আমার শারীরিকভাবে, তেমন একটা হাঁটতে পারি না, অল্প একটু হাঁটলে পায়ে প্রচুর ব্যথা করে, সেজন্য আর রিস্ক নেইনি আর কি। তো ওরা সমুদ্রে আসতে চেয়েছিল, সেই জন্য চিটাগংয়ে আসলাম। আমি যেহেতু ফেনীতে থাকি, ফেনী থেকে চিটাগং আসতে প্রায় ঘন্টাখানেক লাগে, বেশি লাগে না। তো সেই জন্য চলে আসলাম আমরা সমুদ্রে। আর আমার মতো, আমার পরিবারের মতো সমুদ্র কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা প্রথমে গিয়েছিলাম আমাদের আমার যে গুরুদেব রাম ঠাকুরের আশ্রমে আর কি, কৈবল্যধাম। তো ওইখান থেকে আমরা পতেঙ্গার উদ্দেশ্যে আসলাম। আর পতেঙ্গা ঢোকার আগে আমরা কর্ণফুলী টানেলে গিয়েছিলাম। আমার আগের ভিডিওটাতে আমি আপলোড করেছি কর্ণফুলী টানেলের যে ভিডিওটা, সেটা সেটা একদম পতেঙ্গার পাশেই। তো ওইখানে আগে ঘুরে তারপরে আসলাম পতেঙ্গাতে। আর যখন পতেঙ্গাতে আসলাম তখন মনে হয় প্রায় তিনটা বাজে, প্রচুর রোদ ছিল। আর যেহেতু ঈদের ছুটি ছিল, এত মানুষের ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল। তো আমরা ভাবলাম যে যেহেতু রোদ, রোদে তেমন একটা ভালো লাগছিল না, ওইখান থেকে আগে হাজব্যান্ডকে বললাম যে চলো একটু বার্মিজ মার্কেটটা ঘুরে আসি। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম বার্মিজ মার্কেটের উদ্দেশ্যে। তা আমি তো খুব ভালো করে হাঁটতে পারি না, আস্তে আস্তে হাঁটি, ওরা আগে আগেই বের হয়ে গেল, সামনে হেঁটে যাচ্ছে, আমি আস্তে আস্তে হাঁটছি আর কি। তা আমার ছেলে আগেই বলছিল মা আমি আচার নেব। আমার ছেলে আবার বার্মিজ আচারগুলো বেশ পছন্দ করে, যতবারই সি বিচে যাই ও অনেকগুলো করে আচার নিয়ে আসে।
আর এই আচারগুলো আমি দেখেছি সমুদ্রের পাড়েই বেশ অনেক কম দামে পাওয়া যায়, যেমন কক্সবাজার বা পতেঙ্গা এগুলোতে। তো সেখান থেকে আচার নিয়ে আসলাম একটা নাইনটি নাইনের দোকানে। এখানে এসে যে এই হ্যান্ড ব্লেন্ডারটা দেখলাম, এটা বেশ ভালো লাগলো, আমি নিয়ে এসেছি। এটা হ্যান্ড ব্লেন্ডার বেশ নিরানব্বই টাকার তুলনায় অনেক ভালো। তো এখান থেকে টুকিটাকি দুই একটা প্রয়োজনীয় জিনিস কিনলাম, কিনে মার্কেটে ঘুরছিলাম। আর আমার মেয়ে এই যে একটা পাখা নিল, ওর এই পাখাগুলো দেখে বেশ ভালো লাগছিল। আর আমিও বেশ টুকটাক কয়েকটা জিনিস কিনলাম। তো কি কি কিনলাম অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর আপনারাও যদি সময় পান নিজের পরিবারকে সময় দেবেন, কারণ জীবন থেকে যে সময়টা চলে যায় সেটা আর কখনো ফিরে আসে না। যাই হোক, তো ঘুরে এটা প্রায় শেষের দিকে চলে এসেছি। আমরা তখন বেরিয়ে যাচ্ছিলাম মার্কেট থেকে। তো মার্কেট থেকে বের হয়ে আবার পতেঙ্গাতে ঢুকেছি। আর কি কি খেলাম, কি কি কেনাকাটা করলাম অবশ্যই নেক্সট আরেকটা ব্লগ আসবে, কারণ আমরা একসাথে অনেক বড় ব্লগ দেখতে পছন্দ করি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মিনি ব্লগটা কেমন লাগলো জানাবেন। টাটা।